বন্ধুরা, মে মাস থেকে বাটা মাছ খেতে আরম্ভ করে। নদীতে অথবা ঝিলে ব্যাপক হারে বাটা মাছ খায়। তাই আপনারা এই সময় স্পেশাল বাটা মাছের টোপ তৈরি করুন। যারা হুক fishing পছন্দ করে তাদের উদ্দেশ্যে বলছি যে কিভাবে এই বাটা মাছের টোপ আপনারা তৈরি করবেন সেটা খুবই মনোযোগ সহকারে দেখুন এবং চলুন যাওয়া যাক, দেখে নিই কীভাবে বাটা মাছের টোপ তৈরি করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি বাটা মাছের টোপ তৈরি করব। নিয়েছি আমি 3 পিস হরলিক্স বিস্কুট, আটা নিয়েছি 60 থেকে 70 গ্রাম এবং বুটের ছাতু 1 চামচ নিয়েছি। আপনারা হরলিক্স বিস্কুট ছাড়া অন্য যে কোনো মিষ্টি বিস্কুট ব্যবহার করতে পারেন, ভালো কোম্পানির যে কোনো বিস্কুট ব্যবহার করতে পারেন। এখন আটাটা আমি ঢেলে নিচ্ছি এবং বিস্কুটগুলো টুকরো টুকরো করে ছোট করে নিচ্ছি। 3 পিস যে হরলিক্স বিস্কুট নিয়েছি সেই হরলিক্স বিস্কুটগুলোকে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। কোনো নোনতা বিস্কুট ব্যবহার করবেন না, কারণ নোনতা বিস্কুট ব্যবহার করলে টোপের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তাই যে কোনো ভালো কোম্পানির আপনারা মিষ্টি বিস্কুট ব্যবহার করতে পারেন এই টোপ তৈরি করার জন্য। স্পেশাল বাটা মাছের টোপ, এই টোপে অন্যান্য মাছও খাবে, কিন্তু স্পেশালি বাটা মাছ বেশি খাবে। ভালোভাবে টুকরো করে ভালোভাবে আটার সাথে মাখিয়ে নেবেন। এরপর নিয়ে নিচ্ছি হাফ চামচ মৌরিকে হালকা গরম করে হালকা গুঁড়ো করে আছে, দানা দানা করা আছে, হাফ চামচ নিয়ে নেবেন। কালার করার জন্য 1 চিমটে হলুদ গুঁড়ো ব্যবহার করবেন, খুবই কম পরিমাণে ব্যবহার করবেন এই হলুদ গুঁড়ো। এরপর ভালোভাবে মাখিয়ে নেবেন যাতে মিশে যায়। এখন আমি নেব 1.5 চামচ মধু। আপনাদের কাছে ভালো মিষ্টির গাদ থাকলে মিষ্টির গাদ ব্যবহার করবেন, মিষ্টির গাদ না থাকার জন্য আমি মধু ব্যবহার করছি, কিন্তু মিষ্টির গাদে ব্যবহার করলে টোপের কোয়ালিটি ভালো হবে। আপনারা মিষ্টির গাদ অবশ্যই ব্যবহার করবেন, 2 চামচ দিবেন মিষ্টির গাদ।
এখন ঘি নিয়ে নিচ্ছি হাফ চামচ, দিয়ে ভালোভাবে পুরো উপাদানগুলো মাখিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে মিশে যায় প্রত্যেকটি উপাদানগুলো। এরপর নিয়ে নেব 1 চামচ নারকেল তেল। আপনারা 1 চামচ নারকেল তেল ভালোভাবে পুরোটাই ছিটিয়ে মিশিয়ে নেবেন। নারকেল তেল দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে ওই তেলটি পুরো এই উপাদানগুলোর সাথে ভালোভাবে মিশে যায়। নদীতে ও ঝিলে বাটা মাছ ধরার জন্য খুবই কার্যকারী এই টোপ। পরিমাণ মতো এরপর জল দিয়ে ধীরে ধীরে পুরো এই উপাদানগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো একটা মিষ্টি সেন্ট বের হচ্ছে এর থেকে, মনে হচ্ছে যাতে নিজেই খেয়ে ফেলি। হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস দেখাতে ভুলে গেছি, 1 চামচ নারকেল ডাস্ট দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন, ভালোভাবে মিশিয়ে নেবেন। আপনারা এই টোপকে ভালোভাবে মিশিয়ে একদিন রেখে দেবেন। একদিন পর ব্যবহার করলে খুব দারুণ রেজাল্ট পাবেন বাটা মাছ ধরার জন্য নদী অথবা ঝিলে। তো বন্ধুরা, আপনারা এইভাবে টোপ